Huzaifa telecom এ আপনার সেন্ড মানি অপশনটার কাজ হচ্ছে, আপনার যদি hujaifa telecom এর একটা অ্যাকাউন্ট থাকে আর আপনার কাস্টমারের যদি এখন একটা hujaifa telecom এর অ্যাকাউন্ট থাকে, এখন আপনার কাস্টমার যদি আপনাকে বলে যে তার ব্যালেন্সে পাঁচশো টাকা দিতে, আপনি কিন্তু আপনার hujaifa telecom এর অ্যাকাউন্ট থেকে তার hujaifa telecom এ কিন্তু আপনি টাকাটা পাঠাতে পারবেন। জিনিসটা হচ্ছে এরকম যে আপনার মোবাইল থেকে তার মোবাইলে আপনি টাকা পাঠাচ্ছেন hujaifa telecom এর অ্যাকাউন্টে। ওকে, তো এই কাজটা করার জন্য আপনি শুরুতে দেখেন সেন্ড মানির নামে অপশনটা আছে, এই অপশনটার উপর আপনি একটা আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি যেহেতু তাকে পাঠাচ্ছেন, শুরুতে আপনার এটা সিলেক্ট করতে হবে যে আপনি তার মেন ব্যালেন্সে পাঠাবেন নাকি তার ড্রাইভ ব্যালেন্সে পাঠাবেন। তার যদি আপনি যদি মেন ব্যালেন্সে পাঠান তাহলে সে ফ্লেক্সিলোড করতে পারবে, আর যদি আপনি ড্রাইভ ব্যালেন্সে পাঠান তাহলে ওই টাকা দিয়ে সে এমবিও মিনিটের বান্ডিল অফারগুলো কিনতে পারবে। আর এরপরে তো এটা সিলেক্ট করা হয়ে গেলে এখন সে বলল যে সে এমবিও মিনিটের বান্ডিল অফারগুলো কিনবে। তো আপনি কি করবেন, এই জায়গা থেকে আপনি ড্রাইভ ব্যালেন্সটা সিলেক্ট করে দেবেন। এরপরে দেখেন এখানে কি লেখা আছে, user নেম। এই user নেমের ঘরে আপনি তার user নেমটা নিয়ে আপনি এখানে user নেমটা বসাই দেবেন। user নেমটা কোথায় থাকে এটা আমি আপনাকে লাস্টে দেখাই দিব। এরপর দেখেন কি আছে, অ্যামাউন্ট, যে আপনি তাকে কত টাকা পাঠাতে চান। এখন আপনি যদি তাকে পাঁচশো টাকা পাঠাতে চান তো এই ঘরটায় আপনি লিখে দেবেন পাঁচশো টাকা। আর এই নোটের ঘরে কিছু লিখলেও হবে, কিছু না লিখলেও হবে। এরপরে যে ঘরটা আছে দেখেন পিন নাম্বার, এই পিন নাম্বারের ঘরে আপনার অ্যাকাউন্টে ছয় ডিজিটের পিন নাম্বারটা দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে দেখেন এখানে চোখের মতো একটা চিহ্ন আছে, এই চোখের চিহ্নটার কাজ হচ্ছে যে আপনি এইখানে যে আপনি যে পিন নাম্বারটা দেবেন, তো এই চোখের উপরে ক্লিক করলে আপনি সেই পিন নাম্বারটা দেখতে পারবেন। আপনি অবশ্যই আপনার পিন নাম্বারটা মিলাই নেবেন, তাহলে কিন্তু আপনার জন্য সহজ হবে। দেন এই পিন নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখানে দেখেন লেখা আছে ট্রান্সফার। এই ট্রান্সফারের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ব্যালেন্স থেকে আপনার পাঁচশো টাকা কেটে নেওয়া হবে আর তার ব্যালেন্সে অ্যাড করে দেওয়া হবে। এটাই হচ্ছে মূলত সেন্ড মানির কাজ। আর এখন আমি আপনাকে কিছুক্ষণ আগে যে কথাটা বলছিলাম যে আপনার user নেম, user নেমটা কোথায় থাকে, user নেমটা থাকে হচ্ছে আপনার দেখেন my অ্যাকাউন্ট, my অ্যাকাউন্টের নিচে যে লেখাটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আপনার user নেম। তো আপনি তার কাছ থেকে তার user নেমটা অবশ্যই নিয়ে নেবেন। এই user নেমটা হচ্ছে মেন আপনার টাকা পাঠানোর জন্য। user নেম একটা আইডেন্টিটি। ওকে, তো আশা করি আমি আপনাকে বোঝাইতে পারছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর hujaifa telecom নিয়ে আমাদের টোটাল মিলে দশটা ভিডিও বানানো আছে, আপনি যদি বাকি ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু আপনি এই hujaifa telecom সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং এই অ্যাপসটা ব্যবহার করা আপনার জন্য একদমই সহজ হয়ে যাবে। আর আপনি যদি hujaifa telecom এর অ্যাকাউন্ট খুলতে চান এবং এই অ্যাপসের মাধ্যমে তিনভাবে টাকা ইনকাম করতে চান, তো এর জন্য কিন্তু আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য পাশে দেওয়া মোবাইল নাম্বারে আপনি ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, টুইটার যাবতীয় সব কিছু আছে। আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বলবেন যে ভাইয়া আমার একটা অ্যাকাউন্ট প্রয়োজন, দেন আপনাকে আমি একটা অ্যাকাউন্ট খুলে দেবো। তারপরে কিন্তু আপনি এই অ্যাপসের মাধ্যমে তিনভাবে টাকা আর্ন করতে পারবেন। তাহলে আর দেরি না করে এখনই একটা অ্যাকাউন্ট নিয়ে শুরু করে দিন আপনার নিজের ব্যবসা।